বাংলাদেশের ওপেনার সৌম্য সরকার ও বাংলাদেশের ট্রেনারের সঙ্গে চরম মারামারি। এমন হাতাহাতি দেখে অবাক চোখে তাকিয়ে রইলেন সবাই। দুজনের মধ্যে এমন ধস্তাধস্তির পরেও মাঠের মধ্যে থেকে কেউ তাদেরকে ফেরাতে আসেনি। তাসকিন আহমেদ পাশেই প্র্যাকটিস করছিলেন, তারপরও তার কোনো সাড়া পাওয়া যায়নি। আসল কারণটা কি, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। সামনেই টিটুয়েন্টি বিশ্বকাপ। এমন পরিস্থিতিতে বাংলাদেশ দলের পারফরমেন্স একেবারেই অগ্রহণযোগ্য, বিশেষ করে ওপেনার থেকে শুরু করে মিডল অর্ডার। এই জায়গায় কোনো ব্যাটারই পারফর্ম করতে পারছে না। লিটন দাস, সৌম্য সরকারের মতো ব্যাটাররাও পুরোপুরি ব্যর্থ। এমন পরিস্থিতিতে টিটুয়েন্টি বিশ্বকাপে ভালো পারফরমেন্স করাটা বাংলাদেশ দলের জন্য অনেকটাই কঠিন হয়ে যাবে। বিশ্বকাপের আগে সামনেই রয়েছে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ। ভারতের বিপক্ষে ভালো করতে হলে শারীরিক প্রস্তুতির পাশাপাশি মনের জোরও বাড়িয়ে নিতে হবে বাংলাদেশ দলের। সে কারণে বাংলাদেশ দলের ট্রেনারের এমন অভিনব পদ্ধতি। বাংলাদেশের ক্রিকেটারদের মনোবল ও শারীরিক শক্তি বৃদ্ধি করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করছেন তিনি। তার মধ্যে এটি একটি। সৌম্য সরকারের সাথে নিজেই লড়াইয়ে নেমে পড়েন শারীরিক শক্তি যাচাই বাছাই করার জন্য। তবে শেষ পর্যন্ত দেখা যায় গুরুর কাছে শিষ্যর শোচনীয় পরাজয়। সৌম্য সরকার নিচে পড়ে শেষ পর্যন্ত হার মেনে নেয়। তাসকিন আহমেদ এসে জানিয়ে দেন সৌম্য সরকার হেরে গেছেন গুরুর কাছে। শুধু এটাই নয়, বাংলাদেশ দলের ক্রিকেটারদের মনোবল ও শারীরিক শক্তি বৃদ্ধি করার জন্য এই ট্রেনার বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করেছেন। এক একজন ক্রিকেটারকে এক একভাবে ট্রেনিং করাচ্ছেন তিনি, যা দেখে মনে হচ্ছে বাংলাদেশ দলের ক্রিকেটাররা প্রাণবন্ত পরিবেশে টিটুয়েন্টি বিশ্বকাপটি শুরু করতে পারবে। তবে এই ট্রেনিং বাংলাদেশ দলের ক্রিকেটারদের জন্য কতটুকু সুফল বয়ে আনতে পারে সেটি এখন দেখার বিষয়। দর্শক, সৌম্য সরকার ও বাংলাদেশ দলের ট্রেনারের মধ্যে এমন লড়াইকে আপনারা কতটুকু উপভোগ করছেন বিষয়টি কমেন্টে জানিয়ে দিবেন।